আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে এই যে জালি কুমড়া দিয়ে যে শক্ত মুরগিটা, যেটা লেয়ার মুরগি বলে, ওই মুরগি দিয়ে জালি কুমড়া দিয়ে রান্না করব। আর এখানে একদম কচি জালি কুমড়া নিয়ে আসছে আমার হাজব্যান্ড, বলছে বড়া বাছতে। এগুলো আমি রেডি করেছি, এগুলো দিয়ে বড়া বাজি করব আর মুরগি দিয়ে জালি রান্না করব। আমি এখানে পেঁয়াজ, এলাচ, দারুচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিলাম মরিচ। আমি এখানে হলুদ মরিচটা একটু কম দেব, কারণ জালি কুমড়া দিয়ে রান্না করব। লাউ জাতীয় কোনো তরকারিতে হলুদ মরিচ বেশি হইলে ভালো লাগে না। মশলাটা কষানি হলে আমি মুরগিটা দিয়ে দেব। আমার মশলাটা প্রায় কষানি হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা একটু বেশি ভাজা, এজন্য একটু পরে দিই। এখন আমি মুরগি দিয়ে দেব। মুরগি আমি দিয়ে দিয়েছি। আজকে অনেক সকালে ঘুম থেকে ওঠা হয়েছে, কারণ বড় ছেলের প্র্যাকটিক্যাল পরীক্ষা আটটা থেকে, ছোট ছেলেরও ক্লাস আটটা থেকে। আমি সাতটা বাজে বের হয়েছি। বড় ছেলেকে পরীক্ষার সেন্টারে দিয়ে তারপর ছোট ছেলেকে স্কুলে নিয়ে গেছি। ওকে স্কুলে দিয়ে বাসায় এসে হাজবেন্ডকে নাস্তা খাইয়ে বিদায় করে আমি নাস্তা খাইলাম, তারপরে আবার রান্না করতে আসলাম, কারণ বড় ছেলের আবার সাড়ে বারোটায় ছুটি, এই জন্য একটু আগে যেতে হবে। মুরগিটা কিন্তু কষানি হয়ে যাচ্ছে। এখন আমি এই জালি কুমড়াটা কেটে নিই। আমার মুরগিটা কষানি হয়ে গেছে কিন্তু এখন আমি জালিটা দিয়ে দেব। আজকে আমি ভাজি করব না, আমার মার মতো আমি সরাসরি দিয়ে দেব। আমার মা এভাবেই দিয়ে দেয়। আমি কিন্তু পুরোটা জালি নেইনি, অর্ধেক নিয়েছি। পুরোটা দিলে ভালো লাগবে না।
লাউ, পেঁপে আর জালি কুমড়া এই তিনটা তরকারি দিয়ে কিন্তু মুরগি অনেক ভালো লাগে, আলুর থেকেও ভালো লাগে। যারা খান নাই এখনও তারা রান্না করে খেয়ে দেখতে পারেন। আমি কিন্তু এখানে সব মশলা দিয়ে একসাথে মিলিয়ে নিয়েছি। এটা আমি এখন জালি কুমড়ায় এভাবে দিয়ে তারপরে ভাজি করব। দেখুন, আমি ভেন্ডি ভাজি করতাম, এখানে কুমড়ার বড়া ভাজি করেছি, তাই ভেন্ডি ভাজি করিনি, একটু ভেন্ডি দিয়ে ভর্তা বানাচ্ছি। ভাজি থেকে কিন্তু ভেন্ডির ভর্তা আরও অনেক মজা। এভাবে পোড়া মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে দেখুন, এইভাবে সবুজ ভেন্ডি দিয়ে পোড়ামরিচ দিয়ে কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে ভর্তা বানাইলে গরম ভাত মাখায় মুখে দিলে কিন্তু আর চাবাইতে হবে না, এমনি গলা দিয়ে চলে যাবে পেটের ভিতরে। যে দেখুন হয়ে গেল ভেন্ডিটা। এখানে দেখুন আমার মুরগি দিয়ে জালি কুমড়া তরকারিটাও হয়ে গেছে। আমি এখানে বাটিতে বেড়ে নিয়েছি, আর এখানে আমি জালি কুমড়া ভাজি করেছি। দেখুন, ভিডিওটা আর বড় করব না, আজকের মতো এখানে রেখে দেই। বারোটা প্রায় বেজে গেছে, আমি এখন বের হব। বড় ছেলেকে বাসায় দিয়ে আবার ছোট ছেলেকে আনতে যেতে হবে। দুপুরবেলা আমার অনেক কাজ থাকে। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।